আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা লেজি দিনের একটা Lazy Vlog. Lazy দিন বলছি এজন্যই কারণ আজকে সানডে। অ্যাজ ইউজুয়াল অন্যান্য দিনের তুলনায় সানডে আসলে আমি এমনিতেই প্রচুর লেজি হয়ে যাই, কারণ এই দিন আমার কোনো কাজ থাকে না। কাজ থাকে না বলতে আসলে জব থাকে না, তার জন্য শুধু রেস্ট নিতে ইচ্ছা করে, মন চায় ঘরে সারাদিন শুয়ে বসে থাকি, শুধু খাওয়া দাওয়া করি। ইভেন খাওয়া দাওয়া করার জন্য যে একটু রান্না করতে হবে সেটাও করতে ইচ্ছা করে না। মন চায় বাইরে থেকে যদি খেতে পারতাম কিংবা কেউ যদি একটু রান্না করে দিয়ে যেত। কিন্তু বিদেশে চাইলেও এরকমটা হয় না যে অর্ডার দিলাম, মাকে বললাম কিংবা কাউকে বললাম এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও, আর সাথে সাথেই সামনে এসে তার হাজির হয়ে গেল। আসলে বিদেশের লাইফস্টাইলটা খুবই ডিফিকাল্ট, খুবই হার্ড। এখানে সব কিছুই নিজেরটা নিজেরই করে নিতে হয়। আর আমি পার্সোনালি খাবার অনলাইনে অর্ডার করে খাওয়াটা খুব একটা বেশি পছন্দ করি না। আমি সবসময় প্রেফার করি ঘরেই রান্না করে খেতে, মানে হোমমেড ফুডটাই আমি সবসময় পছন্দ করি। আমি জানি না সবার সাথে আমার সেম কিনা, কিন্তু আমার এরকমটা হয়। আর বিদেশে আসার পর আমি সবচেয়ে বেশি যেটা উপলব্ধি করেছি, আমার মা যে আমার জীবনে কত বড় একটা ভূমিকা পালন করেছিলেন এবং এখনও করছে। কারণ আমি যখন আমার নিজের দেশে নিজের ঘরে ছিলাম, সব কিছুই আমার মায়ের উপর দিয়ে আসলে চলে যেত। এটা আমি এখন টের পাচ্ছি। কারণ যখন যেটা খেতে ইচ্ছা করতো, যখন যেটা মন চাইতো, তখন সেটাই মার উপর জোর করতে পারতাম কিংবা অর্ডার করতাম মাকে এটা রান্না করো, ওটা রান্না করো। এবং বাহিরে থেকে এসে কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু এলোমেলো করে রাখলেও মা সব কিছু মেনটেন করতো। কখনো আসলে ওভাবে করে বুঝতেই পারিনি যে একটা মানুষের জীবনে কত কিছু মেনটেন করতে হয় কিংবা কত কিছু গুছিয়ে রাখতে হয়, কিভাবে কি করতে হয়। এটা আসলে নিজে যখন বিদেশে এসে থাকছি তখন আসলে বুঝতে পারছি। আর যেহেতু আমি এখন ম্যারিড, সো সংসার করছি, এখন তো আমরা দুজন মানুষ, এখন আরও বেশি সব কিছু বুঝতে পারছি কিভাবে আসলে সব কিছু গুছিয়ে রাখা কিংবা রান্না বান্না করা, সব কিছু একটা ডিসিপ্লিন, মেনটেনেন্স, এভরিথিং। আসলে আমার মার কাছ থেকে আমার অনেক কিছুই শেখার আছে। তো আজকে কেন যেন মাকে খুবই মিস করছি, তার জন্য এত কথা বলা। তো যাই হোক, আজকে আর বেশিক্ষণ কথা বলবো না। আজকে আসলে একটা লেজি দিন আমার জন্য, শুধু বাহিরে ঘোরাঘুরি করছি আমি আর আমার হাজব্যান্ড। বাহিরে ঘোরাঘুরি বলতে শুধু আমাদের এলাকায় আশেপাশেই যে সিটি সেন্টারটা, সেখানেই আসলে একটু বের হয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার বাবা মা সবার জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ নেক হায়াত দেয় এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।